বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। খলিশা ফুলের মধু স্পেশাল একটা মধু। এই মধুর যে টেস্ট, সুবহানাল্লাহ, এটা যে একবার খাবে সে দ্বিতীয়বার এই মধুর জন্য অপেক্ষা করবে। এটা প্রতি বছর একটা সিজনই হয়। ধরেন এই খলিশা ফুলের মধুটা আপনার সিজনটা কত, 1-1.5 মাস থাকবে, তারপরে কিন্তু এই মধু আর খুঁজে পাওয়া যাবে না, সারা বছর খুঁজে পাওয়া যাবে না। সো যারা খলিশা ফুলের মধুটা জানেন, চিনেন, তারা কিন্তু এটা মিস করবেন না। অনেকেই চায় যে 2 কেজি আমার মধু দেন, কিন্তু আমার এত প্রিমিয়াম প্যাকেজিংয়ের দরকার নাই, নর্মাল প্যাকেজিং হলে হয়, আমাদের কমে দেন। সো আমরা একদম প্রফিটটা একদম সীমিত করে প্যাকেজিংটা এই 2 কেজির এই প্যাকেজিংয়ে নিয়ে এসে আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। এটা কিন্তু বেশি দিন থাকবে না। আমি আবারও বলছি, এই খলিশা ফুলের মধুর চাহিদা অনেক বেশি। সো এখন যদি আপনারা না নেন এই প্রাইসে, এটা কিন্তু আর দেওয়া সম্ভব হবে না এবং এটা স্টক আউট হয়ে যাবে কয়েকদিনের মধ্যে, এটা স্টক আউট হয়ে যাবে। এটার মধুর পরিমাণ এত বেশি হয় না যে আমরা সারা বছর আপনাকে দিতে পারবো। এই মধুটা মিস করা যাবে না, অল্প কিছুদিনের মধ্যেই মধুটা শেষ হয়ে যাবে। যেহেতু সুন্দরবনের খলিশা ফুলের সিজন চলতেছে, মধু সংগ্রহ চলতেছে, এখন হাতের নাগালে আছে দামটা, আমরা ভালো দামে একটা পাচ্ছি মধুটা, আমরাও একটা স্পেশাল রেটে স্পেশাল প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। এই জন্য বলতেছি এটা দেরি করা যাবে না, মিস করা যাবে না। সুন্দরবনের মধুটা স্পেশাল একটা মধু, সুস্বাদু একটা মধু। বাংলাদেশের মধ্যে যদি কয়েকটা সুস্বাদু মধুর কথা বলি, তার মধ্যে খলিশা ফুলের মধুটাও একটা সুস্বাদু মধু, চমৎকার একটা মধু। এই মধুটা সংগ্রহ করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করো, আপনারা সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আমার ক্যামিকেল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।